এবার মুখ খুললেন বিজেপির জলপাইগুড়ি জেলার প্রাক্তন সহ সভাপতি অলোক চক্রবর্তী। স্থানীয় প্রশাসন শাসকের তাবেদারী করছে, শাসনের আইন তো আর পশ্চিমবঙ্গের মাটিতে নেই, শাসকের আইন চলছে, শাসক যেভাবে চালাচ্ছে সেভাবে চলছে। জলপাইগুড়িতে নমিনেশন জমা দিতে যাওয়া সিপিআইএম কর্মী সমর্থকদের বাধা দেওয়ার ঘটনায় এমনই প্রতিক্রিয়া জানালেন অলোক চক্রবর্তী। প্রসঙ্গত, শুক্রবার জলপাইগুড়ির জেলাশাসক দপ্তরে জলপাইগুড়ি লোকসভা আসনে নমিনেশন জমা দিতে যান তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় ও সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। কিন্তু বাম নেতা কর্মীদের অভিযোগ, তৃণমূল প্রার্থীসহ তৃণমূল সমর্থকদের নমিনেশন জমা দিতে যেতে দেওয়া হলেও জলপাইগুড়ির পিডাব্লিউডি মোড়ে সিপিআইএম কর্মী সমর্থকদের আটকে দেওয়া হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এদিন বিজেপির জলপাইগুড়ি জেলার প্রাক্তন সহসভাপতি অলোক চক্রবর্তী বলেন, নমিনেশন জমা দিতে যেতে বাধা দেওয়া হলে মানুষ বলবে তাদের পাশে লোক নেই।
দেখুন, এটা তো চিরাচরিত হয়েই আসছে। আইনের শাসন তো আর পশ্চিমবঙ্গের মাটিতে নেই, শাসকের আইন চলছে। শাসক যেভাবে চালাচ্ছে সেভাবে চলছে। আজকে বিরোধীদের উপরে যারা দীর্ঘদিন 2011 সালে বলেছিল গণতন্ত্রের ঢাক পিটিয়েছিল, গণতন্ত্রকে রক্ষা করবে, আজকে তারা এই গণতন্ত্রকে ধ্বংস করছে বিভিন্নভাবে। প্রশাসনকে ব্যবস্থা করছে, প্রশাসনের বর্তমান লোকাল প্রশাসনকে সেই তাবেদারি করে তাদের নিয়ে কাজ করছে। এটা রাজনৈতিক প্রতিহিংসার শিকার, আর কিছু নয়। কারণ তারা যদি মনোনয়নপত্র জমা দিতে গিয়ে যদি বাধার মুখে পড়ে, যদি সেখানে লোকজন জমায়েত করতে না পারে, তাহলে বলবে যে ওদের পাশে লোক নেই। তো এবার এই বিষয়টা সেটা নয়, সেটা হচ্ছে যে গণতান্ত্রিক পরিকাঠামোভাবে আমার মনে হয় যে সমস্ত রাজনৈতিক দল তারা ভোটের ময়দানে লড়াই করুক, ভোটের ময়দানে লড়াই করুক, কারো ব্যক্তিগত আক্রমণ নয়, কোনো মানুষের প্রতি যেন কোনোরকম অহিংসা যেন না হয়, সবাই যেন আনন্দের সাথে ভোট উৎসবটাকে যেন পালন করতে পারে, তো সেইটার দিকে লক্ষ্য রাখা আমার মনে হয় দরকার।
যদিও বিষয়টা নিয়ে তৃণমূল কংগ্রেসের শহর ব্লক কমিটির সভাপতি তপন বন্দ্যোপাধ্যায় বলেন, এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে কথা বলছেন বিরোধীরা।
কেন্দ্র করে বাম প্রার্থী একটা ঝামেলায় জড়িয়েছিল। তারা বলছে তৃণমূলের অনেক মানে কর্মীরাই ভিতরে যেতে পারে নমিনেশন দিতে, আর বামরা হলে আটকে দেয়।
না না, দেখুন, আমরাও তো ভিতরে যাইনি। হ্যাঁ, আমরা যাইনি। তো স্বাভাবিকভাবে দেখেছেন যে ওখানে যা নিয়ম ছিল সেখানে তো নির্বাচন কমিশনার পরিচালনা করছে বিষয়টা। তো সেখানে আমাদের পুলিশেরও কোনো ভূমিকা ছিল না, বা আমাদের অফিসারেরও কোনো ভূমিকা ছিল না। প্রার্থী প্লাস 4, এই পাঁচজন সেখানে এন্টাইটেল ছিল এবং তারা গিয়েছে, আমরা তো সেখানে প্রবেশ করিনি। হ্যাঁ, সুতরাং এই অভিযোগ সম্পূর্ণ এটা ভুল এবং উদ্দেশ্য প্রণোদিত।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.